অনেক অনেক বছর আগে আল্লাহ এক মহান বান্দাকে পাঠিয়েছিলেন পৃথিবীতে। তিনি ছিলেন নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি ছিলেন ধনী, সম্মানিত এবং অসাধারণ চরিত্রের অধিকারী। আল্লাহ তাকে দিয়েছেন অগাধ সম্পদ, জমি জমা, গবাদি পশু ও অনেক সন্তান। তার জীবন ছিল শান্তিময়, কিন্তু তার আসল পরিচয় তখনও প্রকাশ হয়নি। একদিন একদিন করে সব কিছু বদলে গেল। সম্পদ হারিয়ে গেল, পশুরা মারা গেল, সন্তানরাও আর রইল না। তিনি নিজেও অসুস্থ হয়ে পড়লেন, চর্মরোগে আক্রান্ত হয়ে কষ্টে দিন কাটাতে লাগলেন। মানুষ তাকে ত্যাগ করলো, বন্ধু ও আত্মীয় আরো পাশে রইল না। তবুও তিনি একটি বারের জন্য আল্লাহর প্রতি অভিযোগ করেননি। তিনি বলতেন, আমার রব যে নেই তিনিই দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ। শুধু তার স্ত্রী ছিলেন তার পাশে, কষ্ট সহকারে সেবা করতেন। তার ধৈর্য ছিল পাহাড়ের মতো। তিনি দিনে রাতে আল্লাহর নাম স্মরণ করতেন। একদিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডেকে বললেন, হে আমার প্রভু, আমি কষ্টে আছি, আপনি দয়াশীল, আপনি যদি চাহেন আমার রোগ সরিয়ে দেন। আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন। একদিন একটি ঝর্ণা সৃষ্টি হলো। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পানি দিয়ে স্নান করলেন আর আল্লাহ তাকে সম্পূর্ণ সুস্থ করে দিলেন। আল্লাহ তাকে ফিরিয়ে দিলেন তার সব কিছু, আরো বেশি সন্তান, আরো বেশি সম্পদ। আর সারা দুনিয়া জানলো ধৈর্যই আসল ঈমান। নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, জীবনে যতই কষ্ট আসুক, যদি আমরা ধৈর্য করি তাহলে আল্লাহ কখনো আমাদের ভুলে যান না। তিনি সব কষ্টের শেষে দেন উত্তম পুরস্কার। যারা ধৈর্য ধরেন আল্লাহ তাদের কখনো ছেড়ে দেন না। আল্লাহ আমাদের সবাইকে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ধৈর্যশীল বানান। আমিন।